শীতের রাত, বাচ্চাটা সর্দি কাশিতে ছটফট করছে, আর আপনি ভাবছেন বুকে একটু সরিষার তেল মালিশ করে দিলেই বোধহয় সে শান্তিতে ঘুমাবে। কিন্তু আপনি কি জানেন, ভুল পদ্ধতিতে তেল ব্যবহার করলে বাচ্চার শ্বাসকষ্ট পর্যন্ত হতে পারে? শীতের এই কয়েকটা মাস নবজাতকের জন্য সবথেকে চ্যালেঞ্জিং। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো সরিষার তেল ব্যবহারের এমন কয়েকটি নিয়ম যা আপনার বাচ্চাকে উষ্ণ রাখবে ঠিকই, কিন্তু কোনো ক্ষতি করবে না। শেষ পর্যন্ত না দেখলে হয়তো বড় কোনো ভুল করে ফেলতে পারেন। শীতের হিমেল হাওয়া শুরু হতেই ঘরে ঘরে সরিষার তেলের বোতল বেরিয়ে পড়ে। নানি দাদিরা মনে করেন সরিষার তেল ছাড়া শিশুর শীতের যত্ন অসম্পূর্ণ। কিন্তু আধুনিক মা বাবারা প্রায়ই দ্বিধায় ভোগেন, এই তেল কি আসলেই উপকারী নাকি এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে? আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব শীতকালে নবজাতককে সরিষার তেল মাখানো কতটা গুরুত্বপূর্ণ এবং ব্যবহারের সঠিক নিয়ম। ১। কেন সরিষার তেল জনপ্রিয়? ঐতিহ্যগত কারণ। আমাদের উপমহাদেশে সরিষার তেল ব্যবহারের পেছনে কিছু যৌক্তিক এবং কিছু আবেগীয় কারণ রয়েছে। শরীরে উষ্ণতা প্রদান। সরিষার তেল প্রাকৃতিকভাবে গরম। এটি মালিশ করলে রক্ত সঞ্চালন বাড়ে, যা শিশুকে উষ্ণ রাখতে সাহায্য করে। ঠান্ডা কাশি থেকে রক্ষা। বিশ্বাস করা হয় যে বুকে এবং পিঠে সরিষার তেল মালিশ করলে শিশুর কফ বা সর্দি হওয়ার ঝুঁকি কমে। পেশি মজবুত করা। নিয়মিত মালিশে নবজাতকের হাত, পায়ের পেশি এবং হাড় শক্ত হয় বলে ধারণা করা হয়। ২। চিকিৎসা বিজ্ঞান কি বলে? সতর্কবার্তা। আধুনিক শিশু বিশেষজ্ঞদের মতে নবজাতকের ত্বক বড়দের তুলনায় অনেক বেশি পাতলা এবং সংবেদনশীল। সরিষার তেলের কিছু উপাদান শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। ত্বকের জ্বালাপোড়া। সরিষার তেলে আইসোথায়োসায়ানেট নামক উপাদান থাকে, যা ত্বকের র্যাশ বা জ্বালাপোড়া সৃষ্টি করতে পারে। অ্যালার্জি। অনেক শিশুর সরিষার তেলে তীব্র অ্যালার্জি থাকে, যা থেকে একজিমা বা লালচে দানা হতে পারে। সংক্রমণের ভয়। নাভিতে বা সংবেদনশীল অঙ্গে তেল জমে থাকলে সেখানে ব্যাকটেরিয়া জন্মানোর সুযোগ থাকে। ৩। শীতকালে সরিষার তেলের উপকারিতা। সতর্কতা থাকলেও সঠিকভাবে ব্যবহার করলে সরিষার তেলের কিছু অসাধারণ গুণ রয়েছে। প্রাকৃতিক ময়েশ্চারাইজার। শীতকালে শিশুর ত্বক ফেটে যাওয়া বা শুষ্ক হয়ে যাওয়া রোধ করতে সরিষার তেল দারুণ কাজ করে। নিদ্রার উন্নতি। ঘুমের আগে হালকা গরম সরিষার তেল মালিশ করলে শিশুর স্নায়ু শিথিল হয় এবং সে গভীর ঘুমে আচ্ছন্ন হয়। ব্যথা উপশম। শিশুর গ্যাসের সমস্যা বা পেটে ব্যথা হলে পেটের ওপর ঘড়ির কাঁটার দিকে হালকা তেল মালিশ করলে আরাম পাওয়া যায়।
৪। সরিষার তেল ব্যবহারের সঠিক নিয়ম, ডুজ অ্যান্ড ডোন্টস।
আপনি যদি আপনার শিশুকে সরিষার তেল মাখাতে চান, তবে এই নিয়মগুলো অবশ্যই মানতে হবে। কি করবেন? ডুজ। তেল গরম করে নিন। তেল সরাসরি ব্যবহার না করে সামান্য গরম করে তাতে রসুন বা কালো জিরে দিয়ে ফুটিয়ে নিতে পারেন। এটি তেলের কার্যকারিতা বাড়ায়। প্যাচ টেস্ট। পুরো শরীরে মাখানোর আগে শিশুর পায়ের এক কোণে সামান্য তেল লাগিয়ে 24 ঘন্টা অপেক্ষা করুন। যদি কোনো লালচে ভাব না হয়, তবেই ব্যবহার করুন। রোদে বসে মালিশ করা। শীতের সকালের মিষ্টি রোদে শিশুকে বসিয়ে মালিশ করা সবচেয়ে কার্যকর। এতে শরীর ভিটামিন ডি পায়। কি করবেন না? ডোন্টস। চোখ, কান ও নাকে তেল দেবেন না। এটি অত্যন্ত বিপজ্জনক। কানের ভেতর তেল দিলে ইনফেকশন হতে পারে এবং নাকে দিলে শ্বাসকষ্ট হওয়ার ঝুঁকি থাকে। নাভিতে তেল নয়। নবজাতকের নাভি শুকানোর আগে সেখানে কোনোভাবেই তেল লাগানো যাবে না। অতিরিক্ত তেল মাখানো। খুব বেশি তেল মাখিয়ে শিশুকে চটচটে করে রাখবেন না। মালিশের পর অতিরিক্ত তেল সুতি কাপড় দিয়ে মুছে দিন। সরিষার তেলের বিকল্প কি হতে পারে? যদি আপনার শিশুর ত্বক অতিরিক্ত সংবেদনশীল হয়, তবে চিকিৎসকরা নিচের তেলগুলো ব্যবহারের পরামর্শ দেন। নারকেল তেল, এটি সবচেয়ে নিরাপদ এবং হালকা। এটি সহজে ত্বকে শোষিত হয়। অলিভ অয়েল, ত্বক নরম রাখতে এবং মালিশের জন্য এটি বেশ জনপ্রিয়। বাদাম তেল বা আমন্ড অয়েল, এতে প্রচুর ভিটামিন ই থাকে যা শিশুর ত্বকের জন্য খুব ভালো। শিশুকে তেল মাখানোর সময় শুধু তেলের ওপর ভরসা করবেন না। মনে রাখবেন, শিশুর ঘরের তাপমাত্রা বজায় রাখুন। শীতকালেও শিশুকে প্রতিদিন বা একদিন অন্তর হালকা গরম পানি দিয়ে গা মুছিয়ে দিন। সুতি কাপড় স্তরে স্তরে পরাবেন যাতে শরীর ঘেমে না যায়। শীতকালে নবজাতককে সরিষার তেল মাখানো আমাদের সংস্কৃতির অংশ। এটি যদি আপনার শিশুর ত্বকে সহ্য হয় এবং সঠিক নিয়মে ব্যবহার করা হয়, তবে এটি উপকারী হতে পারে। তবে শিশুর ত্বকে কোনো সমস্যা দেখলে বা শ্বাসকষ্টের মতো লক্ষণ দেখা দিলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। মনে রাখবেন, প্রতিটি শিশুই আলাদা এবং তাদের ত্বকের ধরনও ভিন্ন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আপনার শিশুকেও কি আপনি সরিষার তেল মাখান? আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং নতুন বাবা মাদের সাথে শেয়ার করুন। স্বাস্থ্য বিষয়ক এমন আরও টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, আপনার সোনামণিকে নিরাপদে রাখুন।